পূর্ব বর্ধমানে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় খাদি মেলার সূচনা, লক্ষ্য 1 কোটি টাকার বিক্রি, দ্বিতীয় বর্ষে পদার্পণ। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পূর্ব বর্ধমান জেলা খাদি মেলা 2025-26-এর শুভ উদ্বোধন হল শনিবার। আয়োজক পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। উৎসব ময়দানে আয়োজিত এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, জেলা শাসক আয়েশা রানী এ, জেলা পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী স্বপন দেবনাথ জানান, এবারের খাদি মেলা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। এখানে 70-এরও বেশি স্টল বসেছে, যেখানে বিভিন্ন জেলার কারিগর ও উদ্যোক্তারা অংশ নিয়েছেন। এবারের বিক্রির টার্গেট ধরা হয়েছে 1 কোটি টাকা।
বর্ষে বর্ধমানে পশ্চিমবঙ্গ সরকারের অধীন ক্ষুদ্র ছোট মাঝারি বস্ত্র বিভাগ উদ্যোগে যে খাদি পর্ষদ আছে, শিল্পোদ্যোগ, তাদের উদ্যোগে এই মেলাটা বর্ধমানে হচ্ছে। এবার তৃতীয় বৎসরে পড়ব। খুব সাড়া আছে, 70-এর অধিক বিভিন্ন জেলা থেকে ওরা এসছে।
কটা স্টল আছে?
বললাম তো 70-এর অধিক আরও আসছে।
আগেরবার কত বিক্রি হয়েছে?
আগের বারে 91.22 লক্ষ টাকা, এবারে 1 কোটি টাকা টার্গেট নিয়েছেন এরা।
এবারে কি বিক্রি?
তার মধ্যে আপনারাও খদ্দের আছেন, আপনাদেরও কিনতে বলবো।